খুলজা সিম সিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম লোভী ইঁদুর। চলুন আজকের গল্প শুরু করি। একদিন ইঁদুর একটা বড় পাউরুটি পেল। আমি এই পাউরুটিটা বাড়ি নিয়ে যাব, সে বলল। সে পিছন থেকে পাউরুটিটা সরালো, পাউরুটি নড়ল না। সে সামনে থেকে টানলো, পাউরুটি নড়ল না। ডান দিক থেকে ধাক্কা দিল, পাউরুটি নড়ল না। পিছন থেকে দৌড়ে এসে পাউরুটিটির বাঁদিকে ধাক্কা দিল, কিন্তু পাউরুটিটি নড়ল না। হুম, আমি এর উপর দড়ি বাঁধব, তারপর টেনে বাড়ি নিয়ে যাব। ইঁদুর দৌড়ে বাড়ি এসে দড়ি নিয়ে এলো, কিন্তু সেটা ছোট হলো। সে আবার গিয়ে একটা লম্বা দড়ি নিয়ে এলো, পাউরুটিটা বাঁধলো আর টানলো, আরও টানলো, কিন্তু পাউরুটিটা নড়ল না। ইঁদুরটা বসে পড়ল এবং অল্প পাউরুটি কুটকুট করে খেলো। বাহ, কি স্বাদ! আরও একটু খেলো, আরও একটু, তারপর আরও একটু। পাউরুটি ছোট হতে থাকলো। এবার পাউরুটিটাকে হালকা করে ধাক্কা দিল আর সেটা গড়িয়ে সোজা তার ঘরে চলে গেল। ইঁদুর তো খুব খুশি। সম্পূর্ণ পাউরুটিটা ভালোভাবে তার ঘরে চলে গেল, কিন্তু সে এত পাউরুটি খেয়েছিল যে তার পেট অনেক অনেক বড় হয়ে গেল। ইঁদুর অনেক চেষ্টা করলো, কিন্তু নিজের ঘরে ঢুকতে পারল না। ইঁদুর নিজের দরজার বাইরে পেট ধরে বসে পড়ল। আমার এত পাউরুটি খাওয়া উচিত হয়নি, কারো সাথে ভাগ করে নিলে ভালো হতো।